মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন ওয়াল মুশাহিদাত। চমৎকার আরেকটি গল্প। গল্পের নাম হচ্ছে খুতুরাতুল উকুক। উকুক শব্দের অর্থ হচ্ছে মাতা পিতার অবাধ্যতা, আর খুতুরা মানে হচ্ছে ভয়াবহতা, অর্থাৎ মাতা পিতার অবাধ্যতার ভয়াবহতা। যে সকল সন্তান মা বাবার প্রতি কি করে অবিচার করে বা অবাধ্যতা করে, তো তাদের জন্য এই গল্পটা অনেক শিক্ষণীয় হবে বলে আশা রাখি। তো আমরা গল্পটা শুরু করে দিচ্ছি। তাহলে মা বাবার অবাধ্যতার ভয়াবহতা। দাখলা আম্মারুন আলা ওয়ালিদিহি হাজিনান ফাসাআলাহু ওয়ালিদুহু মা বিকা ইয়া আম্মার। দাখলা আর দুখুল মাসদার থেকে দাখলা ইয়াদখুলু, যার অর্থ প্রবেশ করা। আম্মারুন আম্মার, আম্মার প্রবেশ করলো, আলা ওয়ালিদিহি তার পিতার কাছে, আম্মার তার পিতার কাছে আসলো। বা অর্থ এটা হবে হাজিনান চিন্তিত হয়ে, ফাসাআলাহু ওয়ালিদুহু অতঃপর তার বাবা তাকে জিজ্ঞেস করলো, মা বিকা ইয়া আম্মার। মা বিকা মানে কি হলো, এটা একটা তাবির। মা বিকা তোমার কি হলো, what happen to you ইয়া আম্মার, হে আম্মার, হে আম্মার তোমার কি হলো। আম্মার বলতেছে হাদিসুন আলিমুন হাদাসা লি জামিলি তামির। হাদিসুন আলিমুন মানে যন্ত্রণাদায়ক এক বিপদ, হাদাসা ঘটেছে, লি জামিলি তা, লিজামিলি মানে আমার সাথীর, সাথীকে তামের, আমার আমার সাথী তামেরের এক যন্ত্রণাদায়ক বিপদ বা কষ্টদায়ক সমস্যা হয়েছে। আমার সাথী তামেরের এক ভয়ানক সমস্যা হয়েছে। আল ওয়ালিদ পিতা বলতেছে মাযা হাদাসা লাহু ইয়া আম্মারু, মাযা হাদাসা কি হয়েছে, লাহু তার, তার কি হয়েছে, ইয়া আম্মারু হে আম্মার, হে আম্মার তার কি হয়েছে। আম্মার লাকাদ কানা তামিরুন আকান লিওয়ালিদাইহি, লাকাদ কানা তামিরুন যে তামের ছিল, আকন, আকন মানে কি অবাধ্য, লিওয়ালিদাইহি, লিওয়ালিদাইহি এটা ওয়ালিদান থেকে ওয়ালিদাইহি হয়েছে, হা দমিরের দিকে এজাফত হয়েছে। আচ্ছা, তাহলে হা দমিরের দিকে কি এজাফত হয়েছে, যার কারণে আমরা ওরকম কি অর্থ পেয়েছি। লিওয়ালিদাইহি তার মাতা পিতা, তাহলে মাতা পিতার প্রতি অবাধ্য ছিল কে, তামের। লা ইয়াসমাউ কালামা উম্মিহি ওয়া আবিহি, লা ইয়াসমাউ সে শুনে না, কালামা কথা, উম্মিহি ওয়া আবিহি তার মা বাবার, সে তার মা বাবার কথা শুনে না। ওয়া কানা ইয়াতাআমালু মাআহুম, ওয়া কানা ইয়াতাআমালু সে তাদের সাথে আচরণ করত, মাআহুমা তাদের সাথে, বিকুল্লি গিলযাতিন ওয়া শিদ্দাতিন রাগ ও কঠোরতার সাথে, সে রাগ ও কঠোরতার সাথে তাদের সাথে মুআমালা করত। ওয়াবিল আমসি গতকাল, তলাবাত মিনহু উম্মুহু, তলাবাত মানে চাইলো, মিনহু তার কাছে, উম্মুহু তার মা, গতকাল তার মা তার কাছে আবেদন করলো, আইয়াযহাবা মাআহা তার সাথে যেতে, ইলা তবিবি ডাক্তার কাছে, তার মা তার সাথে ডাক্তারের কাছে যেতে চাইল। ওয়ালাকিন কই ফারাফাদ, সে প্রত্যাখ্যান করলো। ফাদাআত আলাইহি, অতঃপর তিনি তার উপর বদদোয়া করলেন। দাআর সাথে যখন আলা সেলা আসে তখন অর্থ হবে বদদোয়া করা। ফাদাআত আলাইহি, তিনি তাকে বদদোয়া করলেন। ফাজা আল ইয়াউমু ইলাল মাদ্রাসাতি, অতঃপর যা সে আসলো, আল ইয়াউম আজকে, যা এটা আল মাজিয়াতু মাসদার থেকে, যা ইয়াজিউ, ফাজা আল ইয়াউম অতঃপর সে আজ আসলো, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসায়, সে আজ মাদ্রাসায় আসলো। ওয়া হাকালি মা হাদাসা, এবং আমার কাছে বর্ণনা করলো মা হাদাসা যা ঘটেছে, অর্থাৎ যা ঘটেছে সেটা আমাকে জানিয়ে দিল। আল ওয়ালিদ পিতা বলতেছে, মাযা হাদাসা বাদা যালিকা ইয়া আম্মার, মাযা হাদাসা কি ঘটেছে, বাদা যালিকা এরপর, ইয়া আম্মার হে আম্মার, হে আম্মার এরপরে কি হয়েছে? আম্মার বলতেছে বাদা আন ইনতাহাল ইয়াউমুদ দিরাসিয়্যু, যে পড়ালেখার কার্য দিবস বা পড়ালেখার সময় শেষ হওয়ার পর, পড়ালেখার সময় শেষ হওয়ার পর, অর্থাৎ দৈনন্দিন পড়ালেখার যে টাইম ওই সময়টা শেষ হওয়ার পর, বাইনামা ইনতাহার সাথে যখন ইনতাহা বেগাইরি মিন ব্যবহৃত হবে তখন অর্থ হবে শেষ হওয়া, এখানে মিন ছাড়া ব্যবহৃত হয়েছে যার কারণে অর্থ হবে কি শেষ হওয়া। তাহলে দৈনন্দিন পড়ালেখার কার্য দিবস শেষ হওয়ার পর, বাইনামা নাহনু নুগাদিরুল মাদ্রাসা, আমরা মাদ্রাসা ত্যাগ করছি, বাইনামা এভাবে, নাহনু নুগাদিরু আমরা ত্যাগ করছি, গাদারা ইউগাদিরু অর্থ কি ত্যাগ করা, আল মাদ্রাসা তা মাদ্রাসা, এভাবে আমরা মাদ্রাসা ত্যাগ করছি। সদামাতহু সাইয়ারাতুন, সদামা অর্থ কি আঘাত করা, সদামা ইয়াসদিমু as-সাদমু মাসদার, যার অর্থ আঘাত করা, সদামাতহু তাকে আঘাত করা, সাইয়ারাতুন একটা গাড়ি। এভাবে একটা ইয়া, ইয়া, আমরা মাদ্রাসা ত্যাগ করছিলাম, একটি গাড়ি তাকে আঘাত করে। ফাকাসারাত রিজলাইহি, কাসারা ইয়াকসিরু যার অর্থ কি ভেঙে যাওয়া। তাহলে আর রিজলাইহি এখানে আমরা ধরতে পারি কাসারত, কাসারতের ফাইল হচ্ছে সাইয়ারা, মানে গাড়িটা ভেঙে দিল, রিজলাইহি তার উভয় পা, গাড়িটা তার উভয় পা ভেঙে দিল। ওয়াযাহাবু বিহি ইলাল মুস্তাশফা, যাহাবু মানে লোকেরা ফাইল, লোকেরা তাকে নিয়ে, বিহি তাকে নিয়ে গেল, ইলাল মুস্তাশফা হসপিটালে, লোকেরা তাকে হসপিটালে নিয়ে গেল। আলওয়ালিদ পিতা বলতেছে, ইয়া আম্মারু ইন ইন্না কিসসাতা জামিলিকা তামির তুযাক্কিরুনি বিকিসসাতিন বিকিসসাতি শাবিন ইসমুহু তারিক। হে আম্মার, ইন্না কিসসাতা জামিলিকা তোমার সাথীর কাহিনী, তামের তোমার তামের সাথীর কাহিনী, তুযাক্কিরুনি আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে। যাক্কারা ইউযাক্কিরু মানে কি স্মরণ করিয়ে দেওয়া, আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে, বিকিসসাতি শাবিন এক যুবকের কাহিনী, ইসমুহু যার নাম তারেক। অর্থাৎ হে আম্মার, তামের নামক তোমার সাথীর, অর্থাৎ তোমার তামের সাথীর কাহিনী আমাকে তরেক নামক এক যুবকের কাহিনীকে মনে করিয়ে দেয়।
আম্মার, আম্মার বলতেছে মা হিয়া কিসসাতুহু ইয়া ওয়ালিদি, মা হিয়া কিসসাতু, তার কাহিনী কি, ইয়া ওয়ালিদি, হে আমার বাবা। আল ওয়ালিদ, পিতা বলতেছে লাকাদ কানা তারিকুন ইয়াঈশু, লাকাদ কানা ইয়াঈশু মানে বসবাস করতো, তারিকুন তারেক, তারেক বসবাস করতো, হুয়া ওয়া আখুহু, হুয়ার ফাইল কে? তারেক, সে ওয়া আখু এবং তার ভাই, অর্থাৎ সে এবং তার ভাই বসবাস করত। আহমাদু অর্থাৎ সে এবং তার ভাই আহমদ, ওয়া আখুহু আহমদ, এটা বদল মুবদল মিনহু, যে তারেক এবং তার ভাই আহমদ বসবাস করতো মাআল ওয়ালিদাইনি, মা বাবার সাথে। ওয়াতামুরুল আইয়াম, এবং দিন অতিবাহিত হচ্ছে, দিনগুলো অতিবাহিত হচ্ছে। ওয়াতাজাওয়াজু তারিকুন, এবং তারেক বিয়ে বিয়ে করছে। ওয়াতাজাওয়াজু আহমদ, এবং আহমদ বিয়ে করছে। অর্থাৎ বাবার হবে কালের আবর্তে আহমদ এবং তারেক বিয়ে করে ফেলছে, বিয়ে করে ফেলে। ওয়াকানা তারিকুন গনিয়ান, আর তারেক গনিয়ান ধনী ছিল। ওয়ালাকিন্নাহু কানা আক্কান লিওয়ালিদাইহি, ওয়ালাকিন্নাহু কিন্তু সে কানা আক্কান অবাধ্য, লিওয়ালিদাইহি তার মা বাবার, কিন্তু সে তার মা বাবার অবাধ্য ছিল। অর্থাৎ তারেক আস্তে আস্তে ধনী হয়ে যায়, ধনী হওয়ার পরেও সে তার মা বাবার প্রতি অবাধ্যই থেকে যায়। লা ইয়াসআলু আনহুমা, তাদেরকে জিজ্ঞেস করে না, ওয়া ইয়াজুরুহুমা, এবং তাদের সাথে সাক্ষাৎ করে না। এখানে জিজ্ঞেস করে না মানে খোঁজ খবর নেয় না, তাদের সাথে তাদের খোঁজ খবর নেয় না এবং তাদের সাথে সাক্ষাৎ করে না। ওয়ালা ইউনফিকু আলাইহিমা আবাদান, এবং কখনো তাদের জন্য খরচ করে না। আল ইনফাক থেকে আনফাকা ইউনফিকু অর্থ খরচ করা। ওয়া আম্মা আহমাদু ফাকাদ সাকানা বিজিওয়ারিহিমা, ওয়া আম্মা আহমাদু কিন্তু আহমদ, ফাকাদ সাকানা সে বসবাস করেছে, বিজিওয়ারিহিমা তাদের পাশে, অর্থাৎ তবে আহমদ তাদের পাশে থেকেছে। ওয়া আলার রাগমি মিন আন্নাহু কানা ফাকিরান ইল্লা আন্নাহু কানা বাররান বিওয়ালিদাইহি, ওয়া আলার রাগমি এত সত্ত্বেও, মিন আন্নাহু এত সত্ত্বেও সে, আন্নাহুর মাঝে আহমদ, এত সত্ত্বেও সে কানা ফাকিরান সে দরিদ্র ছিল, অর্থাৎ সে দরিদ্র হওয়া সত্ত্বেও, ইল্লা আন্নাহু কানা বাররান বিওয়ালিদাইহি কিন্তু সে তার মা বাবার প্রতি কি, মা বাবার প্রতি এই বাররান, বাররা ইয়াবুররু মানে উত্তম আচরণ করা, কিন্তু সে মা বাবার প্রতি উত্তম আচরণকারী বা দয়ালু ছিল। বিররুল ওয়ালিদাইন, আমরা এরকম রচনাও পড়েছি অনেকে, বিররুল ওয়ালিদাইন যার অর্থ কি সুন্দর আচরণ করা, সদ্ব্যবহার করা, কিন্তু সে মা বাবার সাথে সদ্ব্যবহারকারী ছিল, উত্তম আচরণকারী ছিল। ইয়াজুরুহুমা ওয়া ইউহসিনু ইলাইহিমা, ইয়াজুরুহুমা সে উভয়ের সাথে সাক্ষাৎ করে, ওয়া ইউহসিনু ইলাইহিমা এবং তাদের সাথে সদাচার করে, ওয়া ইউনফিকু আলাইহিমা তাদের জন্য খরচ করে, কদরা ইস্তিতাআতিহি তার সামর্থ্য পরিমাণ, কদর ইস্তিতাআত এগুলো তাবির, অর্থাৎ সে তাদের সাথে সাক্ষাৎ করে, সদাচার করে এবং তাদের জন্য সাধ্য পরিমাণ খরচ করে। ওয়াতামুরুল আইয়ামু ওয়া ইয়াকবুরুল ওয়ালিদানি ওয়া ইউসাবানি বিআমরাদিন কালের আবর্তে, তামুরুল আইয়াম এটা একটা তাবির, কালের আবর্তে ইয়াকবুরু, কাবুরা ইয়াকবুরু আল ওয়ালিদানে, পিতামাতা, কালের আবর্তে মা বাবা বড় হয়ে যায়। ওই সবান বি আমরাদিন শাদীদাতিন, ওয়ায়ুসাবানে, এবং তারা আক্রান্ত হয় বি আমরাদিন শাদীদিন, কঠিন রোগে, এবং তার মা বাবা কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়। মা আযালিকা, এত সত্ত্বেও লাম ইয়াসআল তারিকুন আলাইহিমা, এত সত্ত্বেও তারেক তাদেরকে ব্যাপারে কি জিজ্ঞেস করে না, অর্থাৎ এর মা বাবা যে অসুস্থ এদের ব্যাপারে কোনোই কিছু জিজ্ঞেস করে না। ওয়াদাল্লা আহমদ বিজিওয়ারিহিমা ইয়াবুররু হুমা, ওয়াদাল্লা আহমদ বিজি, আহমদ তাদের পাশে থাকে, ইয়াবুররুহুমা, সে তাদের কি করে, সেবা যত্ন করে, খেদমত করে, বা তাদের সাথে উত্তম আচরণ করে। ওয়ায়াতি ইলাইহিম, এবং তাদের কাছে আসে, বিল আতিব্বাই, ডাক্তার নিয়ে, এবং তাদের কাছে ডাক্তার নিয়ে সে চলে আসে। আচ্ছা, ও দাওয়া ওষুধ, আমি ও শারাবি, খানা পিনা, এবং সে তাদের কাছে ডাক্তার, ওষুধ ও খানাপিনা নিয়ে আসে। এখানে ইলাইহিমের জায়গায় ইলাইহিমা বললে বেশি ভালো হয়, ঠিক আছে, তাদের উভয়ের কাছে। ওয়াজাদ আল হামলু আলা আহমাদিন, এবং আহমদের উপর হামলু মানে বোঝা বৃদ্ধি পেল, অর্থাৎ আহমদের উপর চাপ হয়ে গেল, বা অর্থটা আমরা এভাবে তুলব না, আহমদের জন্য অনেক চাপ হয়ে গেল। ওমা যালিকা কানা সাবিরান, এত সত্ত্বেও, ওমা যালিকা এত সত্ত্বেও, কানা সাবিরান, সে কি ধৈর্যশীল ছিল। ওয়া কানা আল ওয়ালিদানি ইয়াদউয়ানি লি আহমাদ দাইমান, ওয়া কানা আল ওয়ালিদানি পিতামাতা, ইয়াদউয়ানি দোয়া করতেন, কানা ইয়াদউয়ানি মাযি ইস্তিমরারি, পিতামাতা দোয়া করত, লি আহমাদি আহমদের, আহমাদা আহমদের জন্য, দাইমান সর্বদা, আর পিতামাতা সব সময় আহমদের জন্য কি করতো, দোয়া করত। ওয়ালা ইয়ানকাতিউ, এবং বিচ্ছিন্ন হয় না, দোয়া উহুমা তাদের দোয়া, লাহু তার জন্য, আবাদান কখনো, অর্থাৎ তার জন্য কখনো দোয়া থেকে তারা কি বিরত থাকেন না, সবসময় তার জন্য দোয়া করেন। আচ্ছা, গল্পটা এ পর্যন্তই থাকুক, পরের অংশটা ইনশাল্লাহ আমরা দ্বিতীয় পর্বে দেওয়ার চেষ্টা করব। গল্পটা অন্যথায় অনেক বড় হয়ে যাবে।